কলসনগরের পরে রেডি থাকবেন Karimpur government high school, Lalpur, Natore.
17। এরপরে Jamnagar girls high school.
Sundari pilot school Lal স্টেজের পাশে রেডি থাকবেন লালপুর।
মনোযোগকে আমরা শানিত করতে পারি। আজকে তো সুযোগ নেই, না হলে এখানে আমরা দেখাতাম, প্রজেক্টর মিস করছি অনেক। আমরা আসলে কি কি কাজ এই সেশনগুলোতে করি। আমাদের শিক্ষার্থীরা যারা এই নেক্সট সেশনটাতে অংশগ্রহণ করে, এমন হয় আমরা সকাল 9টা থেকে সন্ধ্যা পর্যন্ত একটানা কথা বলি, গল্প করি, আড্ডা দিই, কিন্তু কেউ ক্লান্ত হই না। আমরা কেউই ক্লান্ত হই না, না আমি ক্লান্ত হয়, না শিক্ষার্থীরা ক্লান্ত হয়। কারণ কি? কারণ আপনার মনের কথা যখন আপনাকে শোনানো যায় তখন আপনি শুনতে চান। আপনার মনের কথা নয় যেটি, সেটি যখন আপনাকে জোর করে শোনানো হয় তখন তা আপনারা শুনতে ভালো লাগে না। আজকে সেকেন্ড সেশনে আমরা জানার চেষ্টা করব, লাঞ্চের পরে যে সেশনটিতে আছে, কিভাবে আমাদের বিলিফ সিস্টেম কাজ করে, বিশ্বাসের লেভেল বদলে গেলে কিভাবে আমরা অতি অল্পতেই অনেক কিছু অর্জন করে ফেলতে পারি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
তোমাদের জন্য আমার অনেক অনেক দোয়া আশীর্বাদ রইল। তোমাদের সন্তান, আমার নাতি নাতনিরা, আমি তোমাদের যারা ভর্তি হচ্ছ, আমি আশা করব তোমরা ইন্টারমিডিয়েট একটা এই জায়গা খুব টাফ একটা এই জায়গাটা, এই ধারাবাহিক এই দুইটা বছর, এই দুইটা আমি ছেলেরা মেয়েরা তোমরা একটু শোনো, এই ম্যাট্রিক করে এবার ইন্টারমিডিয়েট তোমাদের এই ট্রানজিট পিরিয়ড হচ্ছে এইটা, মানে আপনাদের জংশন স্টেশন আছে না, ওখানে যে যে গাড়ি ভুল করা যাবে না, যার টিকিট যে গাড়ি আছে কোন লাইনে কোন লাইনে দাঁড়াতে পুলিশ ঈশ্বরদী, এরকম এই ইন্টারমিডিয়েট হচ্ছে তোমাদের এই জায়গা, তোমাদের এমটাকে এই জায়গায় ঠিক করতে হবে, কেউ ভুল করবে না। আমি একজনে বললাম বিস্ময়ে থাকার জন্য পরামর্শ দিই, তাই এখন ধরো জিপিএ 5, ও মেধা ওর যেটা আছে সে হচ্ছে ইংরেজিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারছে। আমি বললাম যে তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার দরকার ইংরেজিতে, তুমি হিস্ট্রিতে ভর্তি হয়ে যাও ঢাকা ইউনিভার্সিটিতে, তাহলে হবে কি উনি ওই হিস্ট্রি পড়ার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো ওই মেধার লাইনে কেউ ভর্তি হয়নি, ও আর মেধা তো ইংরেজি পড়া, উনি বলছেন হিস্ট্রি পড়েছে, হিস্ট্রি পড়ার কারণে ওই হিস্ট্রিতে ওই সবার উপরে মার্ক পাচ্ছে, ফার্স্ট ক্লাস, ফার্স্ট তো হয় না, মানে ফার্স্ট হচ্ছে, হওয়ার পর আলাদা ওই বিশ্বের টিচার হয়ে গেছে। অতএব এটা কিন্তু দেখতে হবে এই ইন্টারমিডিয়েট জায়গাটা তোমাকে এই জায়গায় বাঁচিয়ে নিতে হবে, কোন জায়গায় তুমি যাবে। তার মানে তুমি ভর্তি হতে সুযোগ আছে। ওই আমার ভাইয়ের ফিজিক্সের দুবার মতো সবগুলো ট্যালেন্ট, তাহলে তো ওখানে তুমি ওই টিচার হতে পারবে না, তুমি ওখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে যাও, ওই আর একটা খুব কম দামে একটা ডিপার্টমেন্ট দেখবে যে তুমি টিচার হয়ে গেছো, তারপরে তোর গোলটা নির্ধারণ যদি টিকিট করতে পারো তুমি ইনশাল্লাহ জীবনে সাইন করবে। এইগুলো তোমাদের ভাবতে হবে এই দুইটা বছরে, যদি ভাবতে পারো তোমরা আগাতে পারবে। তোমাদের শুভকামনা রইল।